রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মঈন বলছি নিউ ইয়র্ক থেকে।
জি মাশাআল্লাহ, বলেন।
এই আমার প্রশ্ন হলো, এই সিয়ামের সিয়ামের মধ্যে আহ রাত্রে অনেকেই আমরা জাগন থাকি, রাত্রে অনেক ছোট এখানে দিন, তো রাত্রে জাগন থাকার পরে দিনে অনেকেই ঘুমায়, সারাদিন ঘুমায়, শুধু ফরজ নামাজগুলা বা সুন্নাত নামাজগুলো আদায় করে। এতে সিয়ামের কোনো ক্ষতি হবে কিনা বা কি, এই ব্যাপারে কিছু বলবেন ইনশাআল্লাহ।
জি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, যেহেতু আমাদের বিষয়বস্তু হচ্ছে ফিকহ সিয়াম, সিয়ামের মাসাইল, সুতরাং সিয়াম, রোজা, রমজান সম্পর্ক সম্পর্কে আহ প্রশ্ন করাটাই হচ্ছে বাঞ্ছনীয়। এই বিষয়টি যেন ভাই বোনদের মনে থাকে এবং সে অনুযায়ী প্রশ্ন করেন। অনেক প্রশ্ন হতে পারে, অনেক কিছু জানা অজানা হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের আমাদের সকলকে তৌফিক দান করেন। তো সিয়াম অবস্থায় অনেকে সারাদিন ঘুমায়, যেহেতু সারা রাত জাগে, আর বিশেষ করে রাত ছোট হওয়ার কারণে যেটা বললেন সেটা ওই পশ্চিমা দেশগুলিতে এই সময়টা হয়তো রাত ছোট আর দিন বড় খুব বেশি, অন্য অন্য দেশেও আছে, তবে তুলনামূলক পশ্চিমা দেশে ইউরোপ আমেরিকায় রাত এখন বেশি ছোট হবে আর দিন অনেক বড় হবে, সেজন্য রাত্রে হয়তো ঘুমাই না অথবা ঘুমাবার সুযোগ পাই না, এটা বলুন। কিন্তু আরব দেশে এমনি মানুষ সারা রাত জাগে। রমজান মাসে এখানে পরিবেশ হচ্ছে গোটা সৌদি আরবে বা আরব দেশগুলিতে সবগুলিতে প্রায় সব লোক গোটা রাত এমনি জাগে। যারা ভালো মানুষ কিছু ভালো কাজের মাধ্যমে জাগে, আর যারা এমনি দুনিয়াদার মানুষ তারা বিভিন্ন পাপে আর সময়ের অপচয় আর সময়ের সাথে খারাপ আচরণ, দুর্ব্যবহার যেটি বলা যেতে পারে, আহ এইভাবে সময়কে নষ্ট করে, সময়কে নষ্ট করে। জি, সারা রাত এমনি যেই সেই কাজে জেগে থাকে, আর দিনে হয়তো সিয়ামটা পালন করে মাত্র, আর তারপরে শুয়ে থাকে। অনেকে তো জোহরও পড়ে না, শুয়ে থাকে। ওদের কথা বলছি না, যারা হয়তো জোহরটা পড়লো আবার ঘুমিয়ে গেল, আসর পড়লো আবার ঘুমিয়ে গেল, কারণ ইফতারিও চিন্তা নেই। কেউ হয়তো তাদের জন্য ইফতার প্রস্তুত করার জন্য মা আছে, স্ত্রী আছে ইত্যাদি, এইরকম যারা আছে তারা কোনো ভালো মানুষ নয়। তাদের সম্পর্কে জিজ্ঞাসা করেছেন যে এতে কি সিয়ামের ক্ষতি হবে, সিয়ামের ফরজ আদায় হবে? দেখেন সিয়ামের দুটো দিক রয়েছে, রোজার দুটো দিক রয়েছে। একটি হচ্ছে ফরজ আদায় হয়ে যাওয়া, যে আপনার দায়িত্বে কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ রমজান মাসের সিয়াম ফরজ করেছেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, কেউ যদি রমজান মাস পেয়ে যায় তাহলে অবশ্যই সিয়াম পালন করবে। এটি আদায় হলো তার ফরজ কান থেকে নাম হলো। আল্লাহর কাছে জবাবদেহিতা করতে হবে না যে তুমি রমজান মাসের সিয়াম কেন রাখো। কিন্তু সেই ব্যক্তি যে সিয়ামের উপর মহাপুরস্কার ছিল, অকল্পনীয় পুরস্কার ছিল, সেগুলির অধিকাংশ থেকে বঞ্চিত থাকবে। জি, যেমন সিয়াম অবস্থায় কেউ যদি মিথ্যা কথা বলে তাহলে আল্লাহ সে সিয়ামের ধার ধারেন না, হাদিস রয়েছে সহিহ মুসলিমের হাদিস। যেমন আরেক হাদিস রয়েছে যে রুব্বা সায়েমিন, অনেক রোজাদার রয়েছে, লাইসা মিন সিয়ামিহি ইল্লাল জু ওয়াল আতাশ, তার এই রোজা থেকে সিয়াম থেকে সে ক্ষুধা ছাড়া আর পিপাসা ছাড়া কিছুই পায় না, তার মানে নেকি তেমন পায় না। যারা সারাদিন ওইরকম শুয়ে থাকে তাদের অবস্থাটা ঠিক ওই রকমটাই, অনেক নেকি থেকে তারা বঞ্চিত হবে। আর এরা মূলত আসলে নেকির কাজে অগ্রগামী না, আর নেকির কাজে আগ্রহীও না যে কিছু নেকি হাসিল করি, জান্নাত হাসিল করি, জাহান্নাম থেকে আল্লাহর কাছ থেকে মুক্তি লাভ করি। ইতকুম মিনান নার, যেটি ওয়ালিল্লাহি ওয়া তাকাউ মিনান নার, প্রত্যেক রাতে আল্লাহ জাহান্নাম থেকে অসংখ্য মানুষকে মুক্তি দেন, ছাড় দেন, সেই দলে সামিল হয়ে সব চিন্তা চেতনা তাদের নেই। আল্লাহ তাদের হেদায়েত দান করুন। তবে সারা রাত যদি জেগে থাকেন, ইবাদত বন্দেগীতে কিছুটা অংশ কাটলো, অনেকের কাজকর্ম ডিউটি আছে, ব্যস্ততা আছে, যেমন আরব দেশগুলিতে অনেক প্রতিষ্ঠানে সারা রাত কাজকর্ম থাকে, ডিউটি থাকে, সুতরাং দিনে তো ঘুমাতেই হবে, সকালবেলা ঘুমিয়ে নেন যথেষ্ট। একজন মানুষের একটা না পাঁচ ঘন্টা ঘুমিয়ে নেওয়া যথেষ্ট। আমি তো পাঁচ ঘন্টা পরে যে এমনিতেই ঘুম আসবে এমনটা আমি জানি না, এমনিতে জাগতে পারবেন, কোনো অ্যালার্ম লাগবে না। জি, আর পাঁচ ঘন্টার পরে আরো যদি আপনি চান যে ছয় ঘন্টা ঘুমাবো, হ্যাঁ ব্যাস যথেষ্ট। পাঁচ থেকে নিয়ে আট ঘন্টা, আট ঘন্টার বেশি ঘুম ক্ষতি আর পাঁচ ঘন্টার কম ঘুম ক্ষতি, এ দুটো কথা মনে রাখবেন। জি, আর এটি হচ্ছে মধ্যম পন্থা ঘুমের ক্ষেত্রে সীমালঙ্ঘন করবেন না আর নিজের শরীরের উপর জুলুম করবেন না, দুটো থেকে বেঁচে থাকবেন। এফরাত তাফরিত, বাড়াবাড়ি থেকে আর নিজের উপর কঠোরতা থেকে, দুটো থেকে বেঁচে থাকবেন। সকালবেলার ঘুম, যদি সকালে ঘুমান, যেমন সৌদি আরবে ফজর আজকাল হয়ে যাচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটায়, তো সাড়ে পাঁচটায় ছয়টায়ও যদি ঘুমাই, ছয় পাঁচে এগারোটা, জোহরের আগে উঠে গেল, জোহর হচ্ছে বারোটায়, যথেষ্ট। জোহর পড়লো, তারপরে জোহর পর কোরআন কারীম তেলাওয়াত করলো, আসর পর কোরআন কারীম তেলাওয়াত করলো, অথবা দুনিয়ার কাজকর্ম করলো, ছেলে মেয়েদের তরবিয়ত করলো, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সারাদিন ঘুমিয়ে আবার জোহর পর ঘুমিয়ে গেল, আসর পরে ঘুমিয়ে গেল, এরা কখনো ভালো মানুষ না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, সালাফদের আদর্শ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আমাদেরকে শিখায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসে বদর করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে মক্কা বিজয় করেছেন, ফতে মক্কা করেছেন রমজান মাসে। এছাড়াও বেশ কিছু জিহাদ এবং অভিযানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম গিয়েছেন। সুতরাং এগুলি আমাদেরকে মনে রাখতে হবে। এবং লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে তোমাদের উত্তম আদর্শ। আল্লাহ এই বিষয়টি জেনে নিয়ে মেনে নিয়ে পালনের তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহু খাইরান।